আপনারা অনেক সময় এই প্রশ্নটি আমাকে করে থাকেন, সেটি হলো ফেসবুক আইডি এবং পেজের নাম NID কার্ড অনুযায়ী হওয়া উচিত কিনা বা এটি বাধ্যতামূলক কিনা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনার ফেসবুক আইডিটি এবং ফেসবুক পেজ NID কার্ড অনুযায়ী হওয়া বাধ্যতামূলক কিনা। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে আপনি যদি কাজ করতে চান তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনার যে ফেসবুক আইডিটি আছে এই ফেসবুক আইডিটির নাম এবং জন্ম তারিখ আপনার যে NID কার্ড আছে এই NID কার্ড অনুযায়ী অবশ্যই আপনাকে সেম টু সেম করতে হবে। কেননা আপনি যখন পে আউট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যাবেন এই আইডির যে ইনফরমেশনগুলো আছে এই ইনফরমেশনগুলো কিন্তু পে আউটের মধ্যে অটোমেটিক্যালি চলে যাবে। এই পে আউটের মধ্যে অটোমেটিক্যালি যাওয়ার জন্য পরবর্তীতে আমরা অনেকেই এই বিষয়গুলো না বুঝে সেখানে অ্যাকসেপ্ট টার্মস নামে অপশন আছে সেগুলো ওকে করে দিই। ওকে করে দিলে পরবর্তীতে আর এগুলো কিন্তু চেঞ্জ করতে যায় না বা চেঞ্জ করতে গেলে ঝামেলার সম্মুখীন হতে হয়। তাই অবশ্যই আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা ফেসবুকের মধ্যে কাজ করছেন আপনাদের যে ফেসবুক আইডিটি আছে সেই ফেসবুক আইডিটির নাম এবং জন্ম তারিখ অবশ্যই NID কার্ড অনুযায়ী রাখবেন। আবার অনেক সময় বর্তমানে এই বিষয়টি কিন্তু বেশি দেখছে যে ফেসবুক আইডিটির আন্ডারে পে আউট অ্যাকাউন্ট আছে, এই পে আউট অ্যাকাউন্টের নাম এবং জন্ম তারিখ ফেসবুক আইডির সাথে মিশে কিনা। যদি না মিলে তাহলে সেই ক্ষেত্রে অনেক সময় পেমেন্ট দিচ্ছে না ফেসবুক। এবার আসি আপনার পেজের কথায়। যদি আপনি ফেসবুক পেজ নিয়ে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার পেজের নামের সাথে NID কার্ডের কোনো নাম মিল না রাখলেও হবে, আপনি যা ইচ্ছা তাই আপনার পেজের নাম রাখতে পারেন। এক্ষেত্রে ফেসবুকের কোনো ধরাবাঁধা নিয়ম নেই, আপনার ইচ্ছা মতো পেজের নাম আপনি রাখবেন, এখানে ফেসবুকের কোনো ইনস্ট্রাকশন দেওয়া নেই। তবে আইডির ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটি হয়, কেননা ফেসবুকের যে আইডি আছে বা প্রোফাইল আছে সেই প্রোফাইলের আন্ডারে কিন্তু আমাদেরকে পে আউট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, যার ফলে কিন্তু এরকম ইনস্ট্রাকশন ফেসবুক আমাদেরকে দিয়ে থাকে বা বর্তমানে কিন্তু এই ধরনের প্রবলেম করছে। তাই অবশ্যই আপনি যে ফেসবুক আইডিটি ব্যবহার করছেন সেই ফেসবুক আইডিটির নাম, NID কার্ড বা আপনার যে ন্যাশনাল আইডেন্টিটি কার্ড আছে সেই কার্ড অনুযায়ী এবং সেই কার্ডে যে জন্ম তারিখ আছে সেগুলো অবশ্যই আপনারা মিল রেখে তারপরে আপনার ফেসবুক প্রোফাইলের নামটি রাখবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।